উপদেষ্টা মাহফুজ আলম চৌধুরীর বাবা এবং বিএনপি নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার ওপর হামলার ঘটনায় ছাত্রদল ও যুবদলের দুই নেতাকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক সাগর হোসেন শুক্কুর এবং ইছাপুর ইউনিয়ন যুবদলের সদস্য আব্দুল কাদের। বুধবার দুপুরে গোপন সংবাদের উপর ভিত্তি করে গাজীপুরের কালীগঞ্জ থানার পূর্বাচল এলাকা থেকে তাদের আটক করা হয়। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল বাশার জানান, এ ঘটনার পর তারা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল। বর্তমানে তারা থানা পুলিশের হেফাজতে রয়েছেন এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জানা গেছে, গত ত্রিশে মার্চ রাতে মেহেদী হাসান মঞ্জু নিজ গ্রামে এলে ছাত্রদল ও যুবদলের নেতাকর্মীরা তার উপরে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। খবর পেয়ে আজিজুর রহমান ঘটনাস্থলে এলে তাকেও হামলার শিকার হতে হয়। এতে তার বাম হাতে আঘাত লাগে। এই ঘটনার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হয় এবং দোষীদের গ্রেফতারের জন্য দাবিও জানানো হয়। পরে একই এপ্রিল বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি আহত আজিজুর রহমানের খোঁজ নিতে তার বাড়িতে যান এবং এ ঘটনার জন্য তীব্র নিন্দা জানান।